নমস্কার, alorbarta সকলকে স্বাগত। আজকে যে বিষয়টা নিয়ে বলবো তা হলো মনের মধ্যে জেদ নিয়ে আসুন। মনের মধ্যে জেদ নিয়ে আসুন, একাগ্রতা বাড়ান এবং জেদ নিয়ে আসুন যে আমার চাই চাই, সেক্ষেত্রে ভালো চাকরি কিংবা ভালো ব্যবসা আমি করবই করব। জেদটা নিয়ে আসবেন কিভাবে? যারা আপনাকে ব্যঙ্গ বিদ্রুপ করেছে, যারা নেগেটিভ চিন্তা আপনার মনের মধ্যে ঢুকিয়ে দিয়েছে, তাদেরকে জবাব দিন। সেই জবাব দেওয়ার জন্য মনের মধ্যে জেদ নিয়ে আসুন। যারা আপনাকে অপমান করেছেন টাকার জন্য, যারা আপনার বাবা মাকে অপমান করেছেন, যে সকল আত্মীয় স্বজন মুখ ফিরিয়ে নিয়েছেন আপনার থেকে, আপনাদের থেকে, আপনার টাকা কম বলে, আপনি বেকার বলে, আপনি সেরকম কোনো কাজ বাজ পাচ্ছেন না বলে, সেরকম একটা জেদ নিয়ে আসুন। সেই জেদে নিজে সফল হয়ে সেই সফলতার মাধ্যমে আপনি জবাব দিন যেটা আমি দিয়েছি। আমাকে অনেকেই বলেছে চাকরি হবে না, ডাইরেক্ট মুখের মধ্যে, জানি না তার সঙ্গে কী শত্রুতা। হঠাৎ করে আমি স্নান করি নদীতে, আমিও নদীতে স্নান করতে গেলাম, তিনিও গেলেন, তিনিও সাবান গায়ে দিচ্ছেন। তো এরকম একটি চাকরির বিষয় নিয়ে আলোচনা হচ্ছিল। ওনারও তিনটে ছেলে, কেউ ঠিক মতন পড়াশোনা করেননি। আমি দেখছি আমি পড়াশোনা করছি, আমার বয়স হয়েছে, আমি বেশি বয়সে চাকরিটা পেয়েছি। তো হঠাৎ করে উনি কি প্রসঙ্গের মধ্যে এনে দিলেন যে তোরও দেখবি চাকরি হবে না, তুইও চাকরি পাবি না। একটা ছেলে যে 25-26 বছর বয়স, সে চাকরির জন্য প্রিপারেশান নিচ্ছে, তাকে যদি এরকম একটা কথা বলা হয়, নেগেটিভ কথা, তার মনের মধ্যে কীরকম আলোড়ন সৃষ্টি করবে, তার মনটাকে কীভাবে ব্যথিত করবে একটু ভাবুন। সে এগিয়ে যাচ্ছে একটা আলোর দিশার দিকে, তাকে পেছন থেকে টেনে ধরছে, তোরও চাকরি হবে না, কোথায় আরও ঠেলে দেবে যে না ভালো করে পড়, ভালো চাকরি হোক। তো সেখান থেকে আমার জেদ চাপে, সেখান থেকে জেদ চাপে। আবার যেমন আমার পাড়া প্রতিবেশীরা, আমার কিছু কিছু পাড়া প্রতিবেশীরা এমনভাবে টোন টিটকারি কাটতো, আমি যেহেতু 25-26 বছর বয়সেও আমি পড়তে যাচ্ছি ব্যাগ নিয়ে, কম্পিটিটিভ পড়ার জন্য কোচিং সেন্টারে যাচ্ছি, সেখানে প্যাক দিত, যেটা টোন টিটকারি যেটা বলে আর বা প্যাক বলে, বা তারা বিভিন্ন রকম আলোচনা করতো পাড়াতেই যে এখনও পড়ছে। তো তাদের সেখান থেকেও জেদ চেপেছে যে তাদেরকেও আমি সফল হয়ে আমি জবাব দেব। আবার দেখুন আমাদের আত্মীয় স্বজনের মধ্যে অনেকে চাকরি পেয়েছেন, যেমন ধরুন আমার জেঠুর ছেলেরা, তারা দুজনেই চাকরি পেয়েছেন। তো আমার বাবারা তিন ভাই, তার মধ্যে একজনের সন্তান সন্ততি কিছুই হয়নি। আমার বড় জেঠুর সন্তান সন্ততি হয়নি। তো মেজো জেঠু আর আমার বাবা, মেজো জেঠুর দুই ছেলেই চাকরি পেয়েছে, একজন স্কুল টিচার, একজন CRPF। সেক্ষেত্রে আমি ছোট ভাইয়ের ছেলে একাই আমি, আমার দুটো বোন আর আমি ছেলে। তা আমি যদি চাকরি না পাই তাহলে আমাদের আত্মীয় স্বজন কী বলবে, তাদের কাছে কী করে মুখ দেখাবো যে আরেক ভাইয়ের ছেলে দুজনেই চাকরি পেয়েছে, আমি পাইনি। এই জেদটা হিংসা নয়, হিংসা কখনো করিনি, ওরা চাকরি পেয়েছে আমি কেন পাবো না, এই জেদটাকে মনের মধ্যে নিয়ে এসেছি বলে সফলতা পেয়েছি। তাই আপনাদেরকে বলছি, জেদটাকে নিয়ে আসুন। মানুষের অপমানকে আপনি আশীর্বাদ মতন মনে করুন। আমি তো আমাকে যে অপমান করেছে আমি সেটা মনে করি আমার আশীর্বাদ, সেই আশীর্বাদের ফলে আমি আমার চাকরি। তো সেই জেদটাকে নিয়ে আসুন, যারা অপমান করবে সেটাকে আশীর্বাদ স্বরূপ রূপে ভেতরে নিয়ে আসুন যে আমি তাকে অপমান করেছি বলে অপমান করব না, অপমানের জবাব অপমান দিয়ে নয়, আপনি সফল হয়ে অপমানের জবাব দিন। আবার এটা হয়েছে, আমি দুটো চাকরি পেয়েছি, আমি রেলের গ্রুপ ডি পেয়েছি আর একটা পোস্টাল সার্ভিসে পেয়েছি গ্রুপ সি। তো এমনও হয়েছে যে এলাকায় ছড়িয়ে গেছে যে প্রথম গ্রুপ ডি পরীক্ষা যে পরীক্ষা দিতে, সেটার চাকরিটা 1.5 বছর পর আমাকে জয়েনিং করায়, জয়েনিং লেটার দেয় রেল 2014 সালে, এই সরি 2015 সালে। আর 2015 সালের ওটা মাঝামাঝি, আর 2015-র শেষের দিকে পোস্টাল সার্ভিসে আমি জয়েন লেটার পাই। কিন্তু তার আগে যে 1-1.5 বছর বসেছিলাম তখন সবাই শুনেছে যে চাকরি পেয়েছি, তো বাজারে আলোচনা করছে বা একটা দোকানে আমি যেতাম বইয়ের দোকানে, সেখানে বলছে কী ব্যাপার তোমার তো একটা চাকরি হয়েছে, অনেকে বলছে ওটা ভুয়ো, আবার একটা চাকরি পেয়েছে, কি মামাবাড়ির মোয়া যে চাকরি পাচ্ছে অথচ জয়েন করছে না, দুটো চাকরি পেয়েছে দুটো, অনেকেই বলছে। তাই তাহলে তাদের চিন্তা ভাবনায় হয়তো তারা হয়তো আমার থেকে বেশি জানে, কারণ আমি রেলের ডিআরএমে যাচ্ছি বা পোস্টাল যোগাযোগ ভবন আমাদের পশ্চিমবঙ্গের যেখানে অ্যাডমিনিস্ট্রেটিভ অফিস, সেখানে আমি যাচ্ছি, সেখানে আমার থেকে তারা বেশি জেনে যাচ্ছে। আমি কিন্তু কোনো রকম সেরকম নেগেটিভ কোনো উত্তর আমি দিইনি, আমি উত্তর দিয়েছি আমি ঠিক আছে, তাহলে তারা বলেছে যখন তাহলে পাইনি পাইনি, এটা আমার একটা ফলস, হয়তো আমি তো আর বলতে যাইনি আমি পেয়েছি আমি পেয়েছি, এটা মানুষের মুখে মুখে রটিয়ে গেছে, পাইনি তাহলে ঠিক আছে, যদি জয়েন করি তাহলে তুমি দেখতে পাবে। তো অপমান করেছে বা অপমানিত কথাবার্তা শুনে আমি কিন্তু সেরকমভাবে উত্তরটা দিইনি। হ্যাঁ, যেদিন জয়েন করবো সেদিন তো মানুষ দেখতেই পাবে। তো জয়েন করে মানুষ দেখছে বা তারাও হয়তো পরে অনুতপ্ত হচ্ছে যে আমরা তো হয়তো বলেছিলাম, কে কে বলেছে সেটা তো আমি জানি না, তারা নিশ্চয়ই দেখতে পাচ্ছে যে আমি চাকরি করছি। তো সেটাই বলার যে মনের মধ্যে জেদ নিয়ে আসুন, মনের মধ্যে জেদ আনুন। অপমান যারা করবে, যারা বিভিন্ন রকম টোনটিটকারি করবে, সেই কথাগুলোকে আশীর্বাদ মনে করে মনের মধ্যে অপমান না ভেবে সেটাকে আশীর্বাদ ভেবে মনের মধ্যে জেদ নিয়ে আসুন, দেখবেন জীবনে সফলতা আসবে। আপনার যে ঠেলা, এগিয়ে যাওয়ার জন্য ঠেলা, সেই ঠেলাটা আপনি পাবেন যে সত্যি আমি পাবোই, আমি চাকরি করবোই, বা আমি যে বিজনেস করছি বিজনেস আমি সফল হবই, যে কোনো রূপে হোক, সেই সফলতা এনে তাদেরকে মোক্ষম জবাব মুখের মধ্যে আপনারা দিতে পারবেন, এটাই আশা করব। আপনারা পারবেনই। আপনারা সঙ্গে থাকুন আমার চ্যানেলে। আমার যে ভিডিওগুলো আমি দেব সবই এই ধরনের ভিডিও, বিভিন্ন অভিজ্ঞতা শেয়ার করব। ভালো লাগলে আমার ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, অনুরোধ রইল। আজকের মতন এই পর্যন্তই।